কি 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 করি একটু, কি কি করি?
কিনা। না।
আচ্ছা কি কি না কি কি না, মু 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 মু
মোনা।
হি হি।
এ না।
আচ্ছা কেঁদো না, কাঁদতে বলেছে, আমি তো একটু হাসছি। কেঁদো না, চুপ চুপ চুপ, কাঁদে না। ঘুম থেকে উঠে তোমার এরম লাগে? কাঁদতে ইচ্ছা করে ঘুম থেকে উঠে? হ্যাঁ, কোনো কথা নেই, কিছু নেই, শুধু কান্না। একটা গান করব, একটা গান করি, তাহলে কি করবো বলো তো?
না না।
হ্যাঁ, এই যে মাম্মা, একটা গান করি।
গান করি না।
আচ্ছা একটা কবিতা বলি তাহলে।
কবিতা।
কবিতা বলবো? চাঁদ উঠেছে,
না।
চাঁদটা বলবো না, তাহলে কোনটা বলবো? আই রে I T A I I চাঁদ মামা টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা, I I চাঁদ মামা টিপ দিয়ে যা।
দাও মামা।
আচ্ছা জল পড়ে,
ডল বলে না।
পড়ে পড়ে জল পড়ে, জল পড়ে।
না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাঁদ মামা তো করলাম, আর একবার জল পড়ে করি একবার।
দা।
জল পড়ে পাতা নড়ে, পাগলা হাতির, বলো, পাগলা হাতির মাথা নড়ে। তারপরে হাট্টিমা টিম টিম তারা মাঠে পারে, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম। মা একটু কুকু করি, কুকু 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 করি একটু। হ্যাঁ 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 হ্যাঁ, আর ডিমা ডিম করবো না, না একটু কুকু করি, কুকু কুকু কুকু। তাহলে আমি একটু কাঁদি, তো তুমি কাঁদছো কেন? তুমি চুপ করো, চুপ করো, চুপ করো। কি করবো? হাট্টিমা টিম টিম করবো? হাট্টিমা টিম টিম তারা মাঠে পারে নি, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম। তাই তো?
হুম, আমি করলাম তো। আবার তুমি কি একটু কার্টুন দেখবা? দেখবা? না না, কার্টুন দেখবা না, কার্টুন পচা। তাহলে কি কার্টুন ভালো? হ্যাঁ, তুমি এরকম মুখটা এরকম করে আছে, আমার হাসি পাচ্ছে। কি কার্টুন দেখতে নেই, বাচ্চাদের কার্টুন দেখতে আছে। আমি গান করি? আচ্ছা, কবিতা কবিতা বলি। তাহলে হাট্টিমা টিমটা বলি। হাট্টিমা টিম টিম তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম। ভালো। আচ্ছা, ওইটা করি। আয় রে আয় টিয়ে নায়ে ভয়। একই কবিতা বারবার বলতে ভালো লাগে? হুম, আবার। আচ্ছা, কাঁদছি না, কাঁদছি না, কাঁদছি না। হাট্টিমা টিম টিম তারা মাঠে, কাঁদছিস কেন? হাট্টিমা টিম টিম তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম। ঠিক আছে, ঠিক আছে, ওঠো। উঠবা না? আবার আবার। হ্যাঁ, না মানে আমি সারাদিন ধরে হাট্টিমা টিম টিম করতে থাকি নাকি? কাম নেই আমার। কাঁদে না, আসো আসো, আদর করি, আসো আসো। এই যে টুসি এসছে, টুসিকে নাও, টুসি। এ টুসি, দিদিভাই কাঁদছে। টুসির কানগুলো কে ছিঁড়েছে? টুসির কানগুলো দেখি, কানগুলো কই? দিদি ছিঁড়েছে টুসির কান।
Mama.
কে মামা? টুসির কানই নেই, টুসির কান দুটো ছিঁড়ে দিয়েছে দিদি ভাই। ওঠো, উঠে পড়ো। তাহলে কি?
Bye bye. রিম সোনা, কি হয়েছে? আসো, আদর করি, আসো আসো আমার কাছে আসো, আসো আসো আসো, আদর আদর করবো, করি আদর করি, করি না। আর সোনা বাচ্চা, আমার ভালো বাচ্চা, কাঁদে না, কাঁদে না বাচ্চা। Bye bye, tata.